বিশেষ চাহিদা সম্পন্ন খেলোয়াড়দের নিয়ে শিলিগুড়িতে একতা ফুটবল টুর্নামেন্ট। মূল স্রোতে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের অন্তর্ভুক্ত করতে আবারও এক ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করল শিলিগুড়ি শহর। এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে এবং উইনার্স ক্লাবের সহযোগিতায় অনুষ্ঠিত হল একতা ফুটবল টুর্নামেন্ট, যেখানে অংশ নেন বিশেষ চাহিদা সম্পন্ন খেলোয়াড়রা। এই টুর্নামেন্টের অন্যতম উদ্দেশ্য ছিল শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও ক্রীড়াজগতেও তাদের ক্ষমতা, দক্ষতা ও প্রতিভার স্বীকৃতি প্রদান করা। আয়োজকদের বার্তা ছিল স্পষ্ট, তারা কেউ পিছিয়ে নেই। খেলোয়াড়দের অনেকেই জানান, এমন আয়োজন তাদের আত্মবিশ্বাস বাড়ায়, তবে সরকারি সহায়তার অভাব অনেক সময় বড় বাধা হয়ে দাঁড়ায়। তাদের বক্তব্য, যদি সরকার পাশে দাঁড়ায় ও প্রয়োজনীয় পরিকাঠামোগত সহায়তা দেয়, তাহলে তারা আরও উন্নত প্রশিক্ষণ নিয়ে রাজ্য ও জাতীয় স্তরে সাফল্য আনতে পারেন, শহরেরও নাম উজ্জ্বল হবে।
এবং দুটো দল রয়েছে এবং যারা খেলছে তাদের উৎসাহ প্রদান করুন। হেরে যাওয়া নয়, এগিয়ে যাওয়ার নামই জীবন, সেটাই হয়তো প্রমাণ।
ইউনিক ফাউন্ডেশন টিমের ফাউন্ডেশন ডে উপলক্ষে যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনরা আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। গোল, খুব সুন্দর একটা শট। প্লেয়ারদেরকে অতি শীঘ্রই রেডি হওয়ার জন্য বলবো তাদেরকে, because আর।
আমি ছোট থেকে ফুটবল খেলছি, এমনি চ্যালেঞ্জ, ফিজিক্যালি চ্যালেঞ্জের সঙ্গে 2010-এর পর থেকে আমার মানে শুরু, যাত্রা শুরু।
দর্শকগুলো বলবো, আর মাঠের মধ্যে আমি তাদেরকে জানাবো, যারা প্লেয়ারদেরকে শুধু মাঠে থাকতে বলবো, বাকিরা প্লিজ মাঠের একটু বাইরে যাবেন প্লিজ, আমি রিকোয়েস্ট জানাবো।
খুবই ভালো লাগছে। আগে তো প্রায় বিভিন্ন জায়গায় হতো, আমাদের কলকাতাতে প্রত্যেক বছরে অনেক ক্লাব করায়, গত বছর অনেকটাই ভাটা পড়েছে।
উইনার্স কর্তৃক প্লেয়ারদেরকে রেডি থাকার জন্য অনুরোধ জানাবো।
সেই জায়গায় এই নর্থ বেঙ্গলের এই জায়গায় এসে যে মানে খেলার আয়োজন করেছে, আমাদের জন্য নতুন করে ভাবছে, খুব ভালো লাগছে। খেলার ক্ষেত্রে সেইভাবে এখনো পর্যন্ত কোনো সাহায্য পাওয়া যায়নি। আগে শুনেছি, বেশিরভাগ সময় শুনেছি সরকারিভাবে সাহায্য করবে, কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে সাহায্য কেউ পেয়ে ওঠেনি।
হ্যালো হ্যালো, জয়দা প্লিজ তোমার টিমটাকে রেডি থাকতে বলো।
সরকারিভাবে যদি সাহায্য পাওয়া যায় নিশ্চয়ই, রেগুলার যদি প্র্যাকটিসটা করা যায়, রেগুলার যদি প্র্যাকটিস করা যায়, তার একটা খেলার উন্নত মানে অনেকটাই উন্নতি করা যায়। সেই জায়গা থেকে আমার মনে হয় বাইরের মানে স্টেট বা বাইরের দেশ থেকে আমরা মানে জিতে আসতে পারবো, এটুকু বলতে পারবো।
এই বাইকটা কেন আমি বুঝতে পারছি না, প্লিজ সরি।
সেই জায়গা তো অবশ্যই আমাদের ভালো রেজাল্ট হতো। আমাদের সেইভাবে কোনো প্র্যাকটিসের জায়গা নেই, ডিসেবলদের কোনো প্র্যাকটিসে সেইভাবে কোনো আলাদা মাঠ নেই, বা আমাদের জন্য খুব ভাবা হয় কম।
এই আগে
বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের মতো জায়গায় ডিসেবলদের নিয়ে মানে ফুটবলটার জন্য অনেক ভাবা কম হচ্ছে। ফুটবল, কাবাডি, সাইকেলিং এগুলো একদম ভাবা হয় না বললেই চলে। বাঙালির সেরা খেলা ফুটবল তো সবাই জানে, সবাই সব জায়গাতে পাড়ার অলিগলিতেও ফুটবলটা চলে। আমরা চাইলে একটু আধটু মানে মাঠ সেইভাবে না পেলেও, গাইড সেইভাবে না পেলেও আমরা ফুটবলের সঙ্গে লেগে মানে থাকতে পারি, সেই কারণেই ফুটবলটা। অবশ্যই। আমার নাম উজ্জ্বল ঘোষ।
আমরা এই মুহূর্তে পেয়েছি 3 নম্বর বড় চেয়ারম্যানের।
আজ আমাদের একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টে প্রথমবার একটা অন্য জিনিস আমরা এক্সপেরিমেন্ট করতে চলেছি, যাদের একটা হাত নেই, পা নেই, স্পেশালি চ্যালেঞ্জ যাদের আমরা বলি, তারা যে সমাজে আমাদের মতোই একটা সামান্য লোকের মতোই চলতে পারে, খেলতে পারে, সেটা আমরা সমাজকে দেখানোর জন্য যে ওরাও আমাদেরই সমান, আমাদের মতোই সব কিছু, ওরা ওই মাঠে খেলে আজকে এই প্রমাণিতটা করবে, সেটার জন্যই আমরা এই টুর্নামেন্টে আজকে আয়োজনটা করেছি।
আর কিছুক্ষণের মধ্যে
এটা প্রথম করতে চলেছি, এটা একটা অভিনবত্ব, একটা নতুনত্ব পেয়েছি আমরা আইডিয়াটা।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন
সারা দারুণ পেয়েছি, সারা শিলিগুড়ি জুড়ে সারা পেয়েছি। আর সবাই আমাদের বলছে বললো যে এটা একটা অভিনবত্ব স্টেপ টুয়ার্ডস the equality, মানুষের জন্য সমান, এই বার্তাটা খুব জরুরি মানুষের কাছে দেওয়া।
প্রখ্যাত ফুটবলার, আইএসএল এর প্রাক্তন footballer Bhutia sir, John Bhutia sir, উপস্থিত হবে আমাদের সামনে।
দুই টিম লাইন আপ করো, দুই টিম লাইন আপ করো।
এটা আমাদের যৌথ উদ্যোগেই হয়েছে।
এবং উইনার্স ফুটবল coaching centre line up করো,
unique foundation একটা এনজিও সংস্থা,
প্লিজ,
তাড়াতাড়ি লাইন আপ করো। সাগর লাইন আপ করো,
তারা আমাদের কাছে এসেছিলেন, আমাদেরকে বলেছিলেন, উইনার্স ক্লাবের সাহায্য প্রার্থনা করেছিলেন।
রেফারি খেলো, তাড়াতাড়ি খেলো সাগর।
আমরা যখন এই আইডিয়াটা পেয়েছি ওনাদের কাছ থেকে, আমরা তা বলেছি যে আমরা 150%, 100% থেকে বেরিয়ে আমরা সাহায্য করব। বিশেষ অতিথি আমাদের বিশেষ অতিথি ছিল বাইচুং ভুটিয়া স্যারকে বলা হয়েছিল, আমাদের মাননীয় মেয়রকেও বলা হয়েছে, ওনারাও সময় পেলে আসবেন, আমাদের কথা দিয়েছেন।
এই মুহূর্তে আমাদের সামনে প্রখ্যাত ফুটবলার আইএসএল এর
আর বিভিন্ন যারা ফুটবলে খুব নাম করা আমাদের এলাকা থেকে, আমাদের উত্তরবঙ্গ থেকে, তাদেরকেও ইনভাইট করা হচ্ছে, তারাও আসবেন। বিভিন্ন ইউটিউবার্সরা আছেন।
আমি প্লিজ দুটো টিমকে আমি বলবো রেডি হওয়ার জন্য বলবো।
আগামীতে কিভাবে তাদের পাশে থাকার চিন্তা ভাবনা রয়েছে?
বেঙ্গল 1, বেঙ্গল 2 লাইন আপ করো তো আগে ফটাফট।
দেখেন, এটা একটা মাথায় নিয়েছি, সমাজ একটা ইকুয়ালিটি, একটা সমান।
বেঙ্গল 1, বেঙ্গল 2 লাইন আপ করো ফটাফট।